Welcome to Study Campus Classes. চলো আজকে তোমাদের যে ডিসকাশনটাতে আমি আসছি, এই Bpsc three point জিরোর যে কাট অফটা, দেখো সাধারণত আমাদের প্রিভিয়াস ইয়ারের কোনো রেজাল্ট হলে না আমরা সবাই আনন্দ পাই যে না এটা রেজাল্ট হয়েছে, পরেরটা আমাদের পালা আসছে, তো একটা আনন্দের বিষয় হয়। কিন্তু এখানে কালকে যে রেজাল্টটা হলো, যারা ফোর পয়েন্ট জিরোর জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের কিন্তু একটা মনে বিশাল এত cut off, বিশেষ করে ম্যাথের স্টুডেন্টদের। আদার্স স্টুডেন্টদের মোটামুটি হয়তো ঠিকঠাকই গে লেগেছে, বাট ম্যাথের স্টুডেন্টদের একটা হাই cut off গেছে। এবং আমি আজকে এটা ডিসকাশন করব যে সত্যি কি এটা cut off possible, না এটা কিছু করা হয়েছে, না এখানে পেপার লিক করেছে বিপিএসসি। তোমরা নিজেরা আজকে বুঝতে পারবে। দেখো ম্যাথের কাট অফটা সত্যি সত্যি হাই cut off. কেন? কারণ এটা cut off, এর মানেটা কি, এর উপরে সবাই পেয়েছে, তারপরে তারপরে কী হয়েছে, রেজাল্ট হয়েছে। তাহলে পাওয়াটা কি পসিবল কি পসিবল না, আজকে তোমাকে সেই ভিডিওটা দেখাবো। আগে আমি সব সাবজেক্টগুলোর cut off দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি ডিটেলসে আসছি। তোমরা ভিডিওটা যারা যারা Bpsc four point জিরোর জন্য রেডি হচ্ছ তারা অবশ্যই দেখিও, কারণ এই জিনিসগুলো বোঝা খুব দরকার। এবং যদি এরকমই চলে তাহলে আমাদের কোন জায়গাটাতে ফোকাস করা দরকার সেই জিনিসটাও বলবো। তো চলো আজকে দেখো, দেখতেই পাচ্ছ তোমরা যে সবগুলো দিয়ে দিয়েছে, ষোলো তারিখের সবগুলো রেজাল্ট দিয়ে দিয়েছে। হুম, English, Hindi, Urdu, Bangla, Sanskrit, Arabic, Persian, science, mathematics, social science, physical science, dance, বিভিন্ন আছে, মিউজিক টিউজিক। তো চলো আমি ডাউনলোড করে রেখেছি, ঠিক আছে। তাহলে তোমাদেরকে আমি আগে কাট অফটা দেখাচ্ছি, আর কিভাবে পসিবল কি পসিবল না সেই জিনিসটা তোমরা দেখবে, ঠিক আছে। প্রথমে আমরা যাব ম্যাথামেটিক্সে, ঠিক আছে। যেহেতু ম্যাথামেটিক্সে একটা ভালো ভ্যাকেন্সি এবং সেই কাট অফটাতে কীভাবে পসিবল এত পাওয়া কি পাওয়া পসিবল না, সেই জায়গাটাতে আমরা যাব। দেখো দেখতে পাচ্ছ গণিত, হুম, এবং যারা রোল নাম্বার দেখতে চাইছো তারা সিক্স ডিজিটের রোল নাম্বার এখানে দেখে নিতে পারো, র্যাঙ্ক অনুযায়ী দিয়ে দিয়েছে। তো মিডিলে আমার যাওয়ার দরকার নেই, আমরা লাস্টের দিকে চলে যাব, ঠিক আছে। দেখো এটাই হচ্ছে আমাদের cut off, ঠিক আছে। এবার বলবে কাট অফটা দেখো, এগুলো তোমরা দেখবে না, সবাই এই পার্ট ওয়ান পার্ট থ্রি নিয়ে মাথা খারাপ করে রেখেছে। তোমাদের কাট অফ মার্কস দেখতে পাচ্ছ লেখা আছে কাট অফ মার্কস এটা, এগুলো দেখছো কেন তোমরা? অনেকজন ভাবছো পার্ট ওয়ান পার্ট থ্রি কি। দেখো ম্যাথামেটিক্সের আনরিজার্ভের কাট অফ গেছে কত, একশো দুই, ঠিক আছে? মানে একশো দুই ইমাজিন করো, আমি বলছি এই ডিটেলসটা পুরো বলছি যে কী করে পসিবল। এবং আনরিজার্ভ জেনারেল ফিমেলদের নাইনটি টু, ইডাব্লিউএস একশো এক। এবার বুঝো ব্যাপারটা যে খালি এখানে নাই বিহারের বাইরের স্টেটের ছেলেগুলো ঢুকে গেছে তার জন্য একশো দুই করে দিয়েছে, ভালো কথা। তাহলে ইডাব্লিউএস আবার কি কম আছে, একশো দুই আছে, ঠিক আছে। তারপর ইডাব্লিউএস ফিমেল একানব্বই, দেখো সেম, মানে বিহারের ছেলেরা ভাবো না যে কম বেশি, এখানেও ব্যাপার আছে। এসসি ছিয়াত্তর, এসসি ফিমেল মাত্র বিয়াল্লিশ, একজন বিয়াল্লিশ করে চাকরি করবে এই পেপারে আর একজন একশো দুই করে চাকরি করবে, কি টিচার হবে ভাবো। এসসি এসটি যেটা সেটা হচ্ছে ফিফটি ওয়ান, এসটি ফিমেল মাত্র পঞ্চাশ, ঠিক আছে, এসটিটাই বেশি ভাবছো। তারপরে ইবিএসসি এবং ইবিএসসি ফিমেল দেওয়া আছে, এবং বিসি তো আবার দেখতে পাচ্ছ কতটা, হুম একশো দুই, মানে ওবিসি এর সঙ্গে জেনারেলের কোনো তফাতই নেই, ঠিক আছে। তো এটা প্রচণ্ড হাই cut off, ঠিক আছে। এবং কাট অফটা আমি অ্যানালাইসিস করতে গিয়ে আমি তোমাদের আগে বলেই দিই, তারপরে আমি অন্য অন্যদের কাট অফ যাচ্ছি, ঠিক আছে। যারা আদার্স সাবজেক্ট আছে তারাও দেখো, কারণ তোমরা বুঝতে পারবে। দেখো ম্যাথে টোটাল সব সাবজেক্টে কত থাকে, একশো কুড়ির নাম্বার থাকে, আর এই একশো কুড়ির মধ্যে ম্যাথে থাকে অষ্টআশিটা। যারা ম্যাথ সাবজেক্টের তাদের একটা প্লাস পয়েন্ট যে তাদের ম্যাথ থাকে টোটাল অষ্টআশিটা, আশিটা হচ্ছে ম্যান সাবজেক্ট, আর জেনারেলের জেনারেল পেপার থেকে আটটা, এর মানে এখানে আশিটাই ধরা উচিত, এই অষ্টআশিটাই ধরা উচিত। তো এই অষ্টআশিটাতে দেখো একটা ছেলে ভালো স্টুডেন্ট না হলে, দেখো আমি ভালো কথাটা বলছি, একটা স্টুডেন্ট ভালো স্টুডেন্ট না হলে সে আশি পাবে না। তা আমি ধরে নিলাম একটা ছেলে ভালো ম্যাথে, তাহলে সে আশি পেয়েছে। এবার ওই দিকটাতে থাকলো কত, বত্রিশ, এটা হচ্ছে বত্রিশ। তাহলে ভাবো এই বত্রিশে কত পেতে হবে, যদি একশো দুই পা পেতে চাই আমি, তাহলে এখানে কত, বাইশ পেতে হবে। আর ওই বছর জেনারেল পেপারটা মানে আগের বছর বাইশ পাওয়াটা না ম্যাথের স্টুডেন্টদের জন্য না যথেষ্ট ছিল। কারণটা হচ্ছে বাইশ যারা ম্যাথের স্টুডেন্ট যারা পেয়েছে, খুব কম ছেলে আছে যে ম্যাথও ভালো পেরেছে আর জিকেও ভালো পেরেছে। তাহলে এই জায়গাটাতে একটা খোঁচা লাগছে, বুঝতে পারলে, যে একটা ভালো ছেলে আশি পেলে ওই ভালো ছেলেটা জেনারেল নলেজে বাইশ পাবে, এটা খুবই ডিফিকাল্ট, খুব কম ছেলে আছে এরকম। অতএব এখান থেকে এইটুকু মাথায় রাখো যে বিপিএসসির দ্বারা কিছু না কিছু কোথাও পেপার লিক বা কোশ্চেন cut off বাড়ার সাথে কিছুটা একটা কোশ্চেন চিহ্ন দাঁড়িয়ে যাচ্ছে। কারণটা এটা বুঝতে পারবে তোমরা যে এত হাই cut off, আমি বুঝলাম যে এটা নয় হাইয়েস্ট বা কিছু ছেলে চলে গেছে এতটা ঠিক আছে, কিন্তু এটাই cut off. আমি যদি ধরে নিই পঁচিশশো স্টুডেন্ট ছিল, পঁচিশ জনকে পাস করিয়েছে, তাহলে পঁচিশ জনের মধ্যে ওরা ধরে নাও যে পাঁচশো ছেলেকে ওরা না চুরি করবেই, কিছু করার নেই। পাঁচশো ছেলেকে ওরা হেল্প করবেই, এটা মানে কি বলবো, ধরে নাও তুমি যে কোনো পরীক্ষাতে মিনিমাম আমাদের কোশ্চেন আউটই হয়, বেশি কোশ্চেন আউট হয়ে গেলে তখন নিউজে চলে আসে, বাট হালকা নর্মাল দেখবে যে তোমরা যদি দেখো ওয়েস্ট বেঙ্গল, বিহার, ইন্ডিয়া যাই বলো, তোমরা যদি বলো যে না ঠিকঠাক হয়েছে পরীক্ষা, মানে বুঝে নেবে তার দশ পার্সেন্ট মিনিমাম দশ পার্সেন্ট কিছু ই হয়েছে, চিট হয়েছে। তো ধরে নিলাম পঁচিশশোর মধ্যে পাঁচ হাজার পাঁচশো চিট হয়েছে, দু হাজারের মধ্যেও যদি cut off হয় না, এই কাট অফটা খুবই হাই। অতএব আমি তোমাদেরকে বলবো যে তুমি আমি কিচ্ছু করতে পারবো না, সিস্টেমকে কিচ্ছু চেঞ্জ করতে পারবো না, আমাদের চাকরি পেতে গেলে আমাদের এখানেই লড়তে হবে। এবং আমি তোমাদের বলছি এবার এই এখন এখানে আশি পাওয়াটা অ্যাকচুয়ালি কোশ্চেনটা খুবই সোজা ছিল, আমি এই আস কোশ্চেনটা সোজা থাকাই না একটু লোচা করে দিয়েছে। যদি কোশ্চেনটা একটু টাফ থাকতো তাহলে ঠিকঠাক হতো। এই কোশ্চেন টাফ থাকার জন্য, ইজি করার জন্য সবাই বেশিরভাগ নাম্বার পেয়েছে, ঠিক আছে। অতএব আমি এইটুকু বলবো যে তোমাদের যদি চাকরিটা পেতে হয় তোমাদের এটাকে পাখির চোখ করো, কারণ আমি জানি তোমার সাবজেক্টে ভালো, বাট তুমি যদি চল্লিশ চল্লিশ মার্কস বা বত্রিশ মার্কস যেটা এদিকে ধরছো সেটাকে যদি তুমি জেনারেল পেপারটাকে ভালো না করো না, তো এরপরে তোমার কিন্তু বিপদ আসবে। তোমাকে ভালো পেতে হবে, তোমাদের আগেও বলেছি এখনও বলছি, সাবজেক্টও ভালো থাকতেই হবে, তার সাথে সাথে জেনারেল পেপারটাকেও তোমাকে ভালো করতে হবে, না হলে কিন্তু চাপ আছে। আর জেনারেল পেপারে কিছু নেই, তোমাদের বলছি তো, অ্যাকচুয়ালি টেকনিক্যালি পড়তে হবে, সব পড়ে যেও না। তুমি ওয়েস্ট বেঙ্গলে ডাব্লিউবিসিএস দাও, ভাবছো আমি তো জিকে জানি, বাট ওটা ডাব্লিউ বিসি বিপিএসসি। ওই জন্য বলছি কী পড়তে হবে না পড়তে হবে গাইড নাও। আমি হয়তো তোমাকে বলে দেবো এইটু এইটি পড়ো, ওইভাবে হয় না। একটা কোনো স্যারের কাছে গাইড নিলে, মানে যেই স্যাররা জড়িত তাদের কাছে গাইড নিলে না <coughs> বুঝতে পারবে ইতিহাসে কোন পাঠটা পড়বো, ভূগোলের কোন পাঠটা পড়বো, এনসিইআরটি কী, এসসিইআরটি কী। এনসিইআরটি হয়তো বাজারে অনেক বই পাবে জিস্ট, বাট এসসিইআরটি ঠিক পাবে না হিন্দি ভাষা ছাড়া। ততএব তোমাকে বলছি যে যারা যারা দরকার এটাকে ভালো করার, আমাদের পেড ব্যাচের সাথে জুড়তে পারো যদি ইচ্ছা থাকে, চলো, না হলে কিন্তু বিপদ ডাকবে, ঠিক আছে। যখন এরকম রেজাল্ট আসবে ফোর পয়েন্ট জিরোর, যখন তোমার এই লিস্টে নাম থাকবে না, তখন কিন্তু খুবই দুঃখ হবে, কারণ তোমরা অনেকটা চলে এসছো, একটা একটা পাস করে আর একটা পাস, মানে এই পরীক্ষাতে পাস করলেই তোমাদের রেজাল্ট। তার জন্য বলছি যে যতটা খাটার হয় ততটা তোমরা খাটো, ঠিক আছে। চলো এবার আমরা অন্যদের কাট অফগুলো দেখি। এটা ছিল কার? এটা ছিল তোমাদের ম্যাথের। এবার আমরা যাব কার, ধরে নিচ্ছি এবার আমরা সায়েন্সের যাচ্ছি। দেখো সায়েন্সের cut off দেখো, বিজ্ঞান, ঠিক আছে, সায়েন্সে অনেক পাস করেছে। দেখো সায়েন্সের cut off দেখো, এদের cut off কম। দেখো সায়েন্সের আনরিজার্ভদের জন্য কত গেছে সেভেন্টি থ্রি, আর মেয়েদের জন্য সেভেন্টি থ্রি একই, আর ইডাব্লিউএস সত্তর, এই ইডাব্লিউএস কম্পিটিশন করছে, ঠিক আছে। এসসি তেতাল্লিশ, দুটোই তেতাল্লিশ, চুয়াল্লিশ এসটি তেতাল্লিশ। এই যে কাট অফগুলো দেখো, এগুলো হচ্ছে কাট অফ তোমাদের। হুম, চলো আমরা পরের ইসে যাচ্ছি। হুম, এটা ছিল সায়েন্স। এবার আমরা যাব কি বাংলাতে, ঠিক আছে। যা যাদের যাদের বাংলা সাবজেক্ট তারা দেখো, বাংলা, বাংলা দেখো আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে বাংলার স্টুডেন্ট অনেক, ঠিক আছে, তোমরাও দেখতে পারবে। হুম, কারণ বাংলাটা দেখো বাইরের রাজ্যের অন্য কোনো রাজ্যের তো আসছে না, ঠিক আমাদের খালি বেশিরভাগ ওয়েস্ট বেঙ্গল থেকেই তো যাচ্ছি না, মানে কলকাতা মানে ওয়েস্ট বেঙ্গল মানে হচ্ছে বাংলা। তাহলে দেখতে পাচ্ছ বাংলারও cut off খুব আগের বছর তো খুবই কম গেছিলো, এবার দেখ দেখতে পাচ্ছ সেভেন্টি এইট বাংলা, ঠিক আছে, এবং আনরিজার্ভ ওটাও সেভেন্টি এইট, ইডাব্লিউএস ছিল না। কারণ কেন বলো তো, ইডাব্লিউএস কেমন করে থাকবে, এসসি এসটি কেন কেমন করে থাকবে, বিহারি ছেলেরা কি বাংলা পড়ে? আর বাঙালিদের তো এদের রিজার্ভেশন ধরা হয় না, বাংলা মানেই সবাই এখানে। আর কিছু ওবিসি ওবিসিরা কিছু আছে, ঠিক আছে, ওদের cut off ছাপ্পান্ন। তা বাংলারও বলতে পারো তুলনামূলক হাই cut off, ঠিক আছে। আমি যা যা স্টুডেন্টদের মুখ থেকে শুনি, আমি তো জানি না বাংলা কোশ্চেন কেমন হয়েছে না হয়েছে, ঠিক আছে। চলো এবার বাংলার পরে যেটা যাদের আর অন্য সাবজেক্ট যেটা আছে সেটাতে যাচ্ছি। এবার যাচ্ছি সংস্কৃত। হুম, তো সংস্কৃতে দেখো কত, বাংলা গেল, সংস্কৃত। আমার কাছে যা যা স্টুডেন্টগুলো আছে, আমি যা যা যাদের সাবজেক্টগুলো আছে আমি সেগুলোকে কভার করছি, সবগুলোতে মিউজিক টিউজিক তো কেউ নেই, কেন তো ওগুলো করতে যাব। তাহলে এটা হচ্ছে সংস্কৃত। দেখো সংস্কৃত, সংস্কৃতে দেখতে পাচ্ছ cut off কম গেছে, যাদের কম গেছে বলতে মার্কসটা আমি তো কোশ্চেন জানি না ওদের কেমন হয়, তাহলে আনরিজার্ভ সিক্সটি ফোর আর এদিকে হচ্ছে সেভেন্টি। কেন আমি বলছি, কারণ এদের তো জেনারেল পেপারটা আছে, জেনারেল পেপারটা করার পর কিছু সাবজেক্ট কিছু করবে, পাস করে যাবে, ঠিক আছে। চলো ইডাব্লিউএস ষাট, ইডাব্লিউএস ফিমেল হচ্ছে ফিফটি থ্রি, এগুলো দেখে নেবে, ঠিক আছে। এসসি চল্লিশ আর এসসি ফিমেল বিয়াল্লিশ। দেখো এটা একটা নতুন দেখলাম যে ছেলেদের থেকে মেয়েদের কাট অফটা বেশি এখানে, যেহেতু এটা ওই তো সংস্কৃত, এর মেয়েরা বেশি পড়াশোনা করে এটা নিয়ে, তাহলে চল্লিশ হচ্ছে এসসিরা আর বিয়াল্লিশ হচ্ছে এসসি মেয়েরা, ঠিক আছে। চল সংস্কৃত গেল, সংস্কৃতের পর আর কি কি বাকি রয়েছে দেখে নাও। তোমরা যাদের যাদের কেউ cut off যদি না দেখতে পারো রোল নাম্বার পাঠাবে, ঠিক আছে, সেটা আমরা দেখিয়ে দেবো, ঠিক আছে। চলো কোথায় গেল, আর আর কি কি রয়েছে দেখো, সংস্কৃত বললাম। হুম, সরি, দেখো সংস্কৃত গেল, অ্যারাবিক দেখো, এই অ্যারাবিক আর ইংলিশটাই দেখাবো কারণ এগুলোই বেশি স্টুডেন্ট আছে। হুম, অ্যারাবিক, ঠিক আছে। তো চলো অ্যারাবিকের আমরা লাস্টের দিকে যাই, বেশি স্টুডেন্ট নেই। তাহলে এর অ্যারাবিকে দেখতেই পাচ্ছ মাত্র পঞ্চাশ cut off, ঠিক আছে। তো এরও যেহেতু বিহারে ওইরকম রিজার্ভেশন নেই, আনরিজার্ভ পঞ্চাশ আর আনরিজার্ভ ফিমেল হচ্ছে আটচল্লিশ, আর বাদ বাকিগুলো কিছু নেই, কারণ এগুলো ওই বিহারের ছেলেরা করে না, তো বাইরে করে, বাইরে বাইরে মানে তো ওরা আনরিজার্ভ। চলো নেক্সট, নেক্সট যেটাতে যাব ইংলিশ। লাস্ট আমরা ইংলিশ দেখাবো, আর বর্তমানে দেখাবো তোমাদের কোথায় কোথায় ভ্যাকেন্সি, টিচারের ভ্যাকেন্সি আছে, ঠিক আছে। তোমরা দেখো যে টিচারের ভ্যাকেন্সি কোথায় আছে, মানে কোথায় কোথায় টিচারের আপকামিং এই ফোর পয়েন্ট জিরো ছাড়া তোমরা কোথায় কোথায় ভরতে পারো, ঠিক আছে। ইংলিশেরও ভালো স্টুডেন্ট পাস করেছে, ঠিক আছে। দেখো দেখো ইংলিশ কি, ইংলিশেরও খুব যে cut off মানে সাবজেক্ট ওয়াইজ আছে তো ওদের অবশ্যই টাফ, একষট্টি। তো আমি যদি এখানে জেনারেল পেপারে যদি তিরিশ পেয়ে যাই প্লাস, তাহলে তো তিরিশ সাব একশোর ওদিকে সাবজেক্টে তো তুলে দিলেই হয়ে গেল। তো তুলনামূলক ম্যাথ ট্যাথে থেকে এদের খুবই সোজা, ঠিক আছে। তারপরে দিকে ফিমেলদের ষাট, ইডাব্লিউএস আটান্ন, ইডাব্লিউএস ফিমেলও আটান্ন, এসসি উনচল্লিশ, এসসি ফিমেল উনচল্লিশ, এসটি পঁয়তাল্লিশ, এসসি ফিমেল চল্লিশ, এগুলো হচ্ছে তোমার cut off. এবার তোমাদের আমি বলবো যে তোমরা এই ফোর পয়েন্ট জিরো ছাড়া কী কী টার্গেট করবে। তোমাদের ফোর আজকেই তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম, রেলের টিচার ছেড়েছে, ও রেলের টিচারের আর একটা ভ্যাকেন্সি চলে এসছে, মানে নোটিশ, নোটিশ নাম্বার, মানে আসছে গ্যারেন্টি বলে দিয়েছে। আর কি কি আছে তোমাদের ওটা দেখাচ্ছি সরি নোটিশটা, তারপর তোমাদেরকে দেখো এদিকে দেখো। প্রথমত তোমরা কী করবে, বিপিএসসি এই ফোর পয়েন্ট জিরোটা তো টার্গেট থাকবে, একটা হিউজ ভ্যাকেন্সি আসবে। তারপরে তারপরে তোমার এই রাজস্থানের কিন্তু একটা বড় ভ্যাকেন্সি আসছে, ইউপিরও একটা বড় ভ্যাকেন্সি আসছে, তারপরে তোমার এই রেলের আরআরবি, ঠিক আছে, তারপরে ওই ইএমপিএস যেটা সে সেখান থেকেও আসছে, মানে ভ্যাকান্সি আসছে। তারপরে যে কেভিএস, এই যে তোমাদের নামগুলো বলছি এগুলোকে তোমরা টার্গেট করো। আজকে আমরা মমতা বলো মোদি বলো আমাদেরকে থামিয়ে রেখে দিয়েছে, দু বছর করে বিএড করে, এম এ করে, এমএসসি করে, মাস্টার ডিগ্রি, কেউ এমনও পিএইচডি করে চুপচাপ বসে রয়েছি।
তো আমাদের এইটুকু মাথায় রাখবে, ট্যালেন্ট কাউকে থামিয়ে রাখতেও থামিয়ে রাখতে পারবে না। তো আমি তোমাদেরকে গাইড করবো, এইটুকু কথা বলছি যে এগুলোতে কী করে ফর্ম ফিল আপ করতে হবে, কী করে কী করতে হবে, সব আমি ডিটেলস দেবো। আজকে যেমন এই যে তোমাদের কালকে এর আগের দিন একটা ভিডিও দিলাম যে রেলের টিচারের ভ্যাকেন্সি ছাড়ছে এবং রেলের টিচারের ভ্যাকেন্সির একটা শর্ট নোটিশ দিয়েছিল, এবং কালকেই আমি বলেছিলাম তোমাদের যে ডিসেম্বর মাসেই তোমাদের অ্যাপ্লাই ই হবে, নোটিশ আসবে, এবং তোমাদের দিয়ে দিয়েছে নোটিশ। সেটা আমি তোমাদেরকে বলে একটা ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। এই যে দেখতে পাচ্ছ তোমাদের অফিসিয়াল নোটিশ দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এই অফিসিয়াল নোটিশটা আমরা দেখতে পাবো। নোট অ্যাকচুয়ালি ভ্যাকেন্সি বেড়েছে, ঠিক আছে, ভ্যাকেন্সি বেড়েছে। তো যাই হোক, আমি এটা নিয়ে কোন কোন জোনে আছে সবগুলো নিয়ে আলোচনা করব। অতএব যারা টিচারের সঙ্গে টিচারের জন্য জড়িত তারা চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি এখনও করে নাও। আমি তোমাদের টিচারের যাবতীয় যে ইন্ডিয়ার অল ইন্ডিয়া অন্য যে কোনো রাজ্য রাজ্য যে কোনো জায়গাতে যে টিচারের ভ্যাকেন্সিগুলো সেগুলো নিয়ে তোমাদের আমি আপডেট দেবো, এবং যার ওখানকার জিকে এবং যা সাবজেক্ট বাদে যা সিলেবাস সেগুলো আমি তোমাদেরকে করিয়ে দিতে পারবো। কারণ তোমরা টিচার হও, তোমাদের ট্যালেন্ট বসিয়ে রাখতে পারবে না রাজনীতি। এটা আমাদের এত বাজে জঘন্য রাজনীতি চলছে না, মানে শিক্ষাকে মানে দমিয়ে দিচ্ছে, এটা তোমরা সবাই জানো। বাট এমনভাবে আমাদের ডিরেক্ট চ্যালেঞ্জ করে দিচ্ছে যে তোমরা শিক্ষিত, তোমরা কি করতে পারবে আমার সাথে। তো এটা তোমরা চ্যালেঞ্জ করো যে কি বলো যেন আমরা ভালো জায়গায় গিয়ে ওদেরকে পথচ্যুত করবো। চলো, তোমরা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও এরকম ভিডিও পেতে। Thank you.